আজকে চলে আসলাম একটা সব রেসিপি নিয়ে। আমি Barujje Didi Susmita Banerjee. সবজিটা একটা পাঁচমিশালি সবজি করব। প্রথমে কড়াইতে তেল নিয়ে তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা পোড়া হলেই কড়াইতে সবজি দিয়ে দেবো। সবজির মধ্যে এখানে আছে পেঁয়াজ কলি, বেগুন, সিম, আলু, টমেটো, এই দিয়ে সবজি পাঁচমিশালি একটা সবজি রান্না করব। দেখতে থাকো। প্রথমে সবজি সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে লবণ হল লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার দুটো টমেটো কেটে টমেটো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো। যাতে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সবজিটা একটু যখন মজে গেছে তখন আবার নাড়তে শুরু করে দেবো। নেড়ে আবার ঢাকা আবার ঢাকা দিয়ে দেবো সবজিটাকে সবজিটাকে ভালো করে মজার জন্য এবং সিদ্ধ ভাপে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। আগুনটা একটু আগুনটা সিমে দিয়ে দিয়েছি যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো ঢাকা দেওয়াতে সবজিটা ভালো মতো মজে গেছে এবং প্রায় সিদ্ধ হয়ে গেছে। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও একটু নরম হয়ে গেছে। তবু একটুখানি জল দিয়ে দেবো যাতে সবজিটা ভালো মতো একে অপরের সঙ্গে মিশে যায়। আর আমি যেহেতু রান্নায় একটু গুড় দিই, তাই গুড় দিলাম। চিনিটা বেশি দাও ইউজ করি না, আমাদের ঘরে গুড়টাই বেশি ইউজ করে, তাই গুড় দিয়ে ব্যালেন্স ঠিক করা হলো। করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার পাঁচমিশালি সবজি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। যারা আমার নতুন বন্ধুরা আছে তারা কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। যাতে এই সবজিটাতে একটু বড়ি বা ধনেপাতা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনেপাতা বা বড়ি কিছুই নেই। হ্যাঁ, তাই ধনেপাতা আর বড়ি ছাড়াই সবজিটা রান্না করলাম। কেমন হলে অবশ্যই জানিও। আর আমার বন্ধুরা যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে আছো তাহলে আমাকে তোমাদের সঙ্গে যুক্ত করে নিও। ফেসবুকে ফেসবুকে সুস্মিতা ব্যানার্জি এ এবং ইনস্টাগ্রামে Barujje Didi বলে তোমরা আইডি আছে, তোমরা তোমাদের সঙ্গে যুক্ত করে নিও। Tata, bye bye.